হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো গাইস তোমাদের সবাইকে গুড মর্নিং। আমি সকালে সকাল ঘুম থেকে উঠে তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করতেছি। তো কী কী করলাম তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আম্মু তুমি এখানে কি করতেছো?
এই যে দেখো কি করতেছি, এই যে পুঁইশাকের বিচি কোথায় গেছি
পুঁইশাকের বিচি।
এই যে দেখো,
এই দেখো এখানে আবার কাটতেছে। এগুলো তোমরা কে কে খাও কমেন্টে জানিয়ে দিবে। আমরাও খাই, আমাদেরও ভালো লাগে এগুলা। এই দেখো, ও গাইস দেখো আমি মেহেদি লাগিয়েছি, কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবে।
এগুলো গাছ কেটে ফেলে দিব, এগুলো রাখবো না, এসব কেটে কেটে ফেলে দিব,
এগুলো ফালাইয়া দিবে। আর এটা দেখো, এটা নাকি এই দেখো, আল্লাহ আল্লাহ
এগুলো সব কেটে ফেলে দিব। দেখো, হ্যাঁ এগুলো সব ফেলে দিব, এগুলো সব ফেলে দিব, হ্যাঁ এগুলো সব ফেলে দিব।
ফেলে দিচ্ছে সব। এই এটা এটা পিঙ্ক, এটা পিঙ্ক কালার হয় না?
হ্যাঁ এটা, হ্যাঁ দেখো, মানে তোমার তোমার হাতে মেহেদি তো, ওই জন্য কিছু বোঝা যায় না।
এই যে গাইস দেখো পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালার,
এই যে এই যে এই যে এইসব কালার, এই যে এই কালার হয়ে যায়, দেখছো সুন্দর না কালারটা?
পিঙ্ক কালার হয়ে গাইস। হুম,
এই দেখো, আগে আমরা ছোটবেলায় এগুলো দিয়ে খেলতাম।
আমি মুছে আসি।
এই দেখো মাইসুমনি,
ও ও গাইস এখানে দেখো একটা গুড্ডি সুতা, দেখো গাইস কত সুন্দর গুড্ডি সুতা, আমরা নিয়ে আসবো পরে।
মাইসুমনি দেখো,
যে কি ও গাইস দেখো কিসের ফুল,
দেখো এই দেখো, এটা কিসের ফুল বলো তো? বলো তো? লাউ গাছের ফুল,
দেখো গাইস কত সুন্দর
লাউ গাছের ফুল এটা।
লাউ গাছের ফুল।
হ্যাঁ চলো আরো আরো উঠে, আরো তো আছে পুঁইশাকের বিচি আরো আছে।
এসেছি এবারে সেখানে এবারে গুলা কাটতেছে,
দেখো এগুলো সব নষ্ট হয়ে গেছে, এই দেখো শুকাইয়া গেছে, দেখো এই যে শুকাইয়া গেছে, দেখো এই দেখো এগুলো সব শুকাইয়া গেছে, ওদের উঠাতে দেরি হয়েছে সেজন্য যে এগুলো ফেলে দিব, এগুলো গাছ কেটে দিব সব।
নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে গাইস, নষ্ট হয়ে গেছে।
এই যে দেখো দেখো কত বড় গাছ, দেখো
দেখো কত বড় গাছ হয়েছে আমাদের বারান্দায়। তোমাদের বারান্দায় এরকম গাছ হয় কমেন্টে জানিয়ে দিবে।
দেখো এগুলো সব ফেলে দিব। আবার কি কি গাছ লাগানো যায় কমেন্ট করে জানিয়ে দাও সবাই।
আবার নতুন করে হবে। ও এই গাছ লাগাবে না, নতুন গাছ লাগাবে।
এই দেখো, এই দেখো কতগুলো বিচি ছিল সব নষ্ট হয়েছে। এই দেখো দেখো কতগুলো বিচি ছিল সব নষ্ট হয়ে গেছে।
নষ্ট নষ্ট নষ্ট।
ওই ওই বারান্দাটা
এইবার আমরা একটা ঘুড়ি সুতা, এই যে
গাইস আমরা একটা ঘুড়ি সুতা দেখছিলাম, আমি ঘুড়ি সুতাটা নিতে আসছি, মানে
ঘুড়ি সুতাটা নিতে আসিনি, ঘুড়িটাই নিতে আসছি গাইস। আজকে সবাই ঘুমাইতেছে, আমরা লোকে লোকে নিতে এসে বসছি। আছে ঘুড়ি কি ওয়াও গাইস দেখো কত সুন্দর একটা ঘুড়ি। কি এদিকে এই সেটা ভালো না। এই দেখো আই
ওই যে ওইটা ভালো, ওইটা ভালো।
কই আরেকটা আছে কই? ও ওয়াও, হ্যাঁ ওইটা অনেক সুন্দর। ওই যে দেখো,
গাইস আমরা এখন জঙ্গলে ঢুকবো, ঘুড়ি নেওয়ার জন্য আমরা জঙ্গলে ঢুকছি।
যাও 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 তাড়াতাড়ি যাও।
মেসেজ একটা দেখা হবে।
আরে আমি এই না আমি নিয়ে আসি, যাও এ ধরো।
যাও যাও।
গাইস ঘুড়িটা কি তোমরা দেখছো? এই যে ঘুড়িটাকে
গাইস এখন আমি এখন আমি আনতেছি।
কেউ আসছে?
কেউ থাকলেও কি না থাকলেও, কেউ আসলে ওরা উঠে জানে। এমনি একদম
এই ধরো ধরো, আমি যে তুমি থাকো, এটা ধরো,
গাইস দেখছো আমরা কত কষ্ট করতেছি একটু ঘুড়ির জন্য।
আমি যাচ্ছি।
তাও দেখো আমি ঢুক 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 আস্তে ঢুক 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 আস্তে আস্তে চিল্লাও কেন? ঢুকছে গাইস, ঢুকছে ঢুকছে। এই দেখো কত সুন্দর ফুল।
আরে ধর না, তুই কই যাস?
আমি আরে ও জঙ্গলের মধ্যে কি করে দেখো কিভাবে বেরোচ্ছে।
এটা ধর, আমাকে
আচ্ছা আরে তুমি যে এসে বলো কি এসে বলি তো না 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 তুমি নিচে। এবার এটা কেমন আনবা? এই ঘুড়ির সাথে আমি একটা ছবি তুলি।
আমার কেউ বাইর কর, ধরো।
পড়ে গেছে। দেখ আজকে গাইস কোনো একটু রোদ নাই। আল্লাহ সুতা কত বড়।
আচ্ছা সুতাটা কাটি।
হুম এটা ছিল নেকলেস। এই দুইটা কি হয়েছে তোমাদেরকে বলি, এই দুইটা সুতাই হচ্ছে আমাদের একদম আমাদের বাসার বারান্দায় গেছে।
আসছি, একটু উড়াই চলো।
আসছে উড়া উড়াও।
হ্যাঁ রেডি?
ঘুড়িটা সুন্দর আছে। সূর্য মামা উঠতেছে, উকি দিতেছে, আর এখানে ঘুড়িতেছে। এখন মানে বাজে নয়টা নয়টা সাতাইশ মতো বাজে।
এই যে উড়াইছে।
আর মোবাইলটা আছে একদম কালো তো ওর মতন, স্ক্রিন টিস্ক্রিন সব কালো, বোঝা যাচ্ছে। ঘড়ির টাইম দেখা যে নয়টা আঠাইশের মতো বাজে। আর এখানে সূর্য মামা উঠতেছে, আর এখানে ঘুড়ি উড়াইতেছে।
এই এটা কই?
এই যে
প্লিজ প্লিজ
আকাশে দেখো কত সুন্দর।
ওয়াও, সূর্যটা তো সুন্দর।
হুম তোমরা একদিন সবাই সকাল সকাল দেখো এখানে, ও এখানে এরোভেরা আছে। তোমরা কে কে চিনো কমেন্টে জানিয়ে দিবে।
তো গাইস এখানে একটু আমরা ছবি টবি তুলতেছিলাম। লাস্টে আমি একটা টিকটকও করেছি, টিকটকটা দিয়ে দিব তোমাদেরকে।
দেখো এখানে এই যে সূর্য মামাটা এখন ফুল উঠে গিয়েছে, সুন্দর
এগুলা শুধু ছবি তুলে। শোনো, আমরা এখানে ব্লগ করতেছি আর ওইখান দিয়ে হচ্ছে হাই গাইস হাই গাইস করতেছে, দেখো
করতেছিল।
চলে গেছে। আর লাইক মারাইছে একটা, তারপর হাই গাইস। সরি গাইস, এটা ব্যাকা হয়ে যাচ্ছে।
এটা পাখিরা ডাকতেছে, একদিকে পাখি। সবাই অবশ্যই ছাদে উঠবা, মানে সকাল সকাল ছাদে উঠলে অনেক পাখিও দেখা যায়।
যদি কেউ এরকম তাকিয়ে থাকে তাহলে নিজের ভিডিও করবে না, যে তাকিয়ে থাকবে তার ভিডিও করবেন, জান।
তো গাইস আজকে পর্যন্ত সকালের ভিডিও মানে মর্নিং ভিডিও ছিল এই পর্যন্তই। তোমাদের কাছে কীরকম লেগেছে কমেন্টে জানিয়ে দিবে। তো আজকে পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই। তোমরা তাতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমার টিকটকেও একটু সাপোর্ট করে এসো, আমরা কিন্তু টিকটকও করি। তো বাই গাইস।
আপনি আমার রসিকালায় আপনারই তো বাসি ভালা, কেন যে বুকে বাড়ন জ্বালা ভাল লাগে না ছাই। পায়েল কাছি দিলের মাঝ।